হ্যালো ফ্রেন্ডস, বুঝতেই পারছো এটা বার্থডের কোনো একটা পিকচার দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে রিজয়ের বার্থডে ডাবল ধামাকা দেখাচ্ছি তোমাদের, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আজকে মেনু আছে ভাত, 5 রকম ভাজা, শাক, মিষ্টি দই, চাটনি, ইলিশ মাছ, একটা চচ্চড়ি, ডাল আর হচ্ছে পায়েস। এটা হচ্ছে রিজয়ের বার্থডে, ওর মা ওকে আশীর্বাদ করছে,
হ্যাঁ, আমাদের ঘরে উপরে চলছে।
ওর ঠাকমা আশীর্বাদ করছে এবার।
দেখতে পাচ্ছ? হাই দাদা।
এটা ওর পিসি ঠাম্মি আশীর্বাদ করছে,
ধারে রাখবো।
এটা ওর ছোট ঠাম্মি আশীর্বাদ করছে।
মা, মা, আমি ওর নাম কি রেখেছি জানো?
কি
বল সবাই।
আশীর্বাদের পর্ব শেষ, এবার কেক কাটার পর্ব। কেক কাটার পর্ব শেষ, এবার রওনা দিচ্ছি। আমরা টোটোয় করে যাচ্ছি স্টেশনে। আমরা যাচ্ছি এবার আর একটা বার্থডে সেলিব্রেশন করতে। এখন আমরা বসে রয়েছি ইয়েতে, ট্রেনে। এবার আয়ুষের বার্থডে, এই যে আয়ুষের কেক, এখানে কেক বাবি বলে লেখা আছে, এই যে কেক আয়ুষের।
আর ওদের দিস না। টাকা টাকা রাখো, টাকা।
কেক খাওয়াবো হচ্ছে। আর এখানে দেখো এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস সবাই খাচ্ছে, কেউ কিন্তু পায়নি, কাকু দিতে পারেনি, কেউ পায়নি।